আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কালাপাহাড়। My goodness, what a view ভাই, what a view.
আমরা দুজন আছি, খুব রিস্কের মধ্যে আছি, যদি আল্লাহ ভরসা।
এইটা নাকি হাতির পায়ের ছাপ।
হচ্ছে অরিজিনাল পাহাড়ের ভয়ঙ্কর সৌন্দর্য।
কালাপাহাড় সিলেট বিভাগের সর্বোচ্চ পাহাড় চূড়া। এই পাহাড়ে ট্রেকিং করা মানে গহীনের সৌন্দর্যকে আরও কাছ থেকে উপভোগ করা। তবে বর্ষায় যেন এর রূপের সাথে ভয়ঙ্করতাও থাকে চরম পর্যায়ে। তাই বর্ষায় সবার পক্ষে এই পাহাড় ট্রেকিং করা সম্ভব না। উঁচু পিচ্ছিল কর্দমাক্ত পথে পড়ে যাওয়ার সম্ভাবনা, গহীন জঙ্গলে সাপ বিচ্ছুর ভয় ও বন্য হাতির আক্রমণের আতঙ্ক নিয়ে এগোতে হয় এখানে। বৃষ্টির দিনে জোক আপনার সাথী হয়ে থাকবে। আজকের ভিডিওতে আমরা এক্সট্রিম কালাপাহাড় ট্রেকিং এর অভিজ্ঞতা শেয়ার করব। তাই চলুন শুরু করা যাক আজকের কঠিন যাত্রা।
আসসালামু আলাইকুম, welcome back to my another exploring video. আজকে আমরা চলছি মৌলভীবাজারের উদ্দেশ্যে, আর সেখানে আমরা আমাদের আজকে ট্যুর সম্পন্ন করব। আর সেখানে একদিনের ট্রেকিং ট্যুর চেষ্টা করব কমপ্লিট করার, যদি না হয় আমরা আরও দিন থাকার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক আর আজকে ট্যুরটা সম্পন্ন করা যাক। অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, আর তো ওই যে দেখতে পাচ্ছেন যে ট্রেন। তো চলুন আজকের ব্লগটি শুরু করতে থাকুন।
খুব সকাল সকাল আমরা কুলাউড়া স্টেশনে নেমে যাই। স্টেশনের বাইরেই একটা সিএনজি স্ট্যান্ড আছে, সেখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করি এবং রবির বাজার উদ্দেশ্যে চলতে থাকি। সকালের বৃষ্টিময় স্নিগ্ধ পরিবেশ যেন আমাদের আরও পুলকিত করেছিল। সিএনজি দিয়ে যেতে যেতে আমরা দেখা পেয়েছিলাম কালাপাহাড়ের।
শুভ সকাল রবির বাজার থেকে আমরা চলছি আজগরাবাদ টি গার্ডেনের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদের মূল ট্রেকিং শুরু। আর এখানে খুবই বৃষ্টি আর গাড়ি পাচ্ছি না, সো আজগরাবাদের দিকে হেঁটেই চলছি, দেখি সামনে কি হয়। দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, তো চলুন যাওয়া যাক ওই সাইডে। আর ট্রেকিং আমরা অনেক সুন্দরভাবে করবো ইনশাল্লাহ, আসছি ফিরে যাব না। তো চলুন যাওয়া যাক।
সকালের বৃষ্টিময় গ্রামীণ নিরিবিলি পথে আমরা হেঁটে চলছিলাম আজগরাবাদের উদ্দেশ্যে। পথটা সুদীর্ঘ হলেও গ্রামীণ সুন্দর পরিবেশ যেন আমাদেরকে মুখিয়ে রেখেছিল।
আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি হাঁটতে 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 চলে আসছি রবির বাজার থেকে আমাদের যেই ডেস্টিনেশন কালাপাহাড়ের বেস ক্যাম্প সেখানে। আর আমার পিছনে দেখতে পারতেছেন এইখানে যে আজগরাবাদ, আজগরাবাদ জায়গাটার নাম আজগরাবাদ টি স্টেট। অনেক সুন্দর টিলার উপরে যেমন একটা অনেক সুন্দর চা বাগান। আমরা এগিয়ে চলছি কালাপাহাড়ের সামিটের উদ্দেশ্যে। আর রাস্তার অবস্থা প্রথম থেকেই যেই অবস্থা, খুব কাদা প্যাক। এই যে দেখেন, অবস্থা কি, এই জায়গার মধ্যে দিয়ে আমাদের হাঁটতে হবে। এন্দা পুল পার হয়ে গেলে ভালোইব।
ওই হবাই দি পানি উনি খাইলে না নি, সইলে না নি পানি উনি। এবার দি ফের পানি ছুঁয়ে যাওয়া লাগবো। তখন দেখুন এবার যাই না নি, আপনি ফুর্তি ছাড়া পুঞ্জিটা বুড়িয়ে যেতে পারবো, বুঝলেন?
হ্যাঁ, তাহলে কোন দিকে যাবো?
ওবা যাই।
এমনে
যাই।
ঠিক আছে,
যাই, আমি আইলাম, যাই, মুখ দিয়ে আইলাম, যাই।
তো চলছি আমরা কালা পাহাড়ের উদ্দেশ্যে। নতুন একটা স্পট, দেখছেন পাহাড়ি ঢলের পানির কি অবস্থা, আর জায়গাও অনেক রিস্কি। আর ওই যে আমার বন্ধু এগিয়ে চলছে, ওর এত মানে ট্রেকিং এর প্রতি একটা আগ্রহ দেখে আমি অবাক হচ্ছি। জোশ একটা ওয়েদার। দেখেন আমরা কোন জায়গাটা পার হইতেছি, মানে হাঁটতে হাঁটতে এই যে আমাদের একটা সাঁকো, এটা পার হলাম, আর এখনই দেখি যে এই গাছের গুড়ি আমাদের পার হতে হবে। গাছের গুড়ি পার হওয়া কোনো সমস্যা না, কিন্তু ঘটনা হইছে এই গাছের গুড়ি যতটা পিছলা, এইখান দিয়ে পার হওয়াটা আসলে মুশকিল। তো এই রাস্তাটা পার হই, তারপর আপনাদের ওই পারে গিয়ে সুন্দর একটা জায়গায় নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক।
আটকে গেছে।
কি একটা অবস্থার মধ্যে আমরা যে জায়গাটা পার হইছি, ঠিক আছে, এখন আমাদের এই যে এইখানে কাদার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। আল্লাহ, কোন জায়গায়, এই যে দেখছেন, এই যে আল্লাহ, এখন আমরা এই ঝোপঝাড়ের উপরে দিয়ে কাদাটাকে কোনো মতো পার করে
এদিক দিয়ে
আমরা
পিছলা কিন্তু। হ্যাঁ,
গেছত। হ্যাঁ, যা করছি। ও রে my goodness, হ্যাঁ, উফ, উঠতে পারছি, কিন্তু রাস্তা খুবই পিচ্ছিল। পাহাড় ওঠার মতো আরাম আনন্দ খুঁজে পেলাম। ওই যে দেখেন,
এই যে আমরা মাত্র এই দিক হয়ে আসলাম, এদিক দিয়ে আসার একটা রাস্তা হলো এই জায়গায় পানি ক্রস।
চলেন আমরা চলতে থাকি। আর সুন্দর এই দেখেন, এটা হচ্ছে চা বাগান, একেবারে পুরো এরিয়াটা হচ্ছে চা বাগান। এটা হচ্ছে আজগরাবাদ চা বাগান। তা আমাদের ডেস্টিনেশন ওই যে পাহাড়, কতক্ষণ লাগবে আল্লাহ পাক ভালো জানে। তো চলুন আমরা যেতে থাকি। চলছি তো চলছি পাহাড়ের উদ্দেশ্যে, দেখি কখন পাহাড়ের পাদদেশে যাই আর পাহাড়ের চূড়ায় যাই। ও my goodness, দেখেন এই পানি ক্রস করে এরপর আমাদের যেতে হবে। কি একটা অবস্থা। যাক চলেন, পাহাড় ট্রেকিং করার মজাই এটা যে আমাদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে আমাদের যেতে হয়। তা এইটাই অন্যরকম একটা ফিল দেয়। জায়গাটা ক্রস করি আমরা। এবার চলে আসলাম। এখন জুতা পরার কোনো সুযোগ নেই, এখন জুতা হাতে নিয়ে আমাদের এই বাকি পথটুকু অতিক্রম করতে হবে। আর আমার বন্ধু তো আছে, আমার বন্ধু দেখছেন,
বন্ধু পাড়া দাও।
এই জায়গায় পাড়া দেওয়া যাবে না, পাও গাইতে গেছে,
পাও গাইতে গেছে। এ না বরাবর যেতে হইব।
না না না, উপরে দিয়ে উঠা যায়,
দেখছেন কি একটা অবস্থা, আমাদের উপর দিয়ে যেতে হবে।
একদম উপর দিয়ে।
ওট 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 ওট। আল্লাহ, দেখছেন পায়ের অবস্থা, নগদে ফর্সা হয়ে গেছি আমি, আমার পাও। আর আকাশের ওয়েদারটাও চমৎকার, বৃষ্টি হালকা হালকা একটু পড়েছিল কিছুক্ষণ আগে, এখন আবার বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন আমরা যেখান দিয়ে যাই পিচ্ছিল পথ, আমাদের পথ আটকে দাঁড়াবেই। তো চলুন এভাবে আমরা আমাদের ট্রেকিংটা সম্পূর্ণ করি। আর সামনে একটু সোজা সোজা পথ, আমরা এই পথ দিয়ে হেঁটে যাব। এই যে পাহাড়ি ফুলগুলা অসাধারণ লাগতেছে। এই যে এই পাহাড়টা পুরাটা পাহাড়ি ফুল দিয়ে ভরা, অসম্ভব সুন্দর, দেখছেন অসম্ভব সুন্দর লাগতেছে। আমি চিন্তা করতে পারিনি যে এত সুন্দর একটা ট্রেকিংয়ের জায়গা এটা। হ্যাঁ, কালা পাহাড় এখনো শুরুই হয় নাই, একেবারে শুরুই হয় না, আমরা বেস ক্যাম্পেই যেতে পারিনি, যেখান থেকে কালা পাহাড় দেখা যাবে সেইখানেই নেই এখন আমরা। দেখেন আমরা কোথায় আছি, এটার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যেয়েছি, তারপরে কালা পাহাড় আমাদের যেতে হবে। যেহেতু সারাদিন আমাদের সময় আছে, তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখি যাওয়া যাক। দেখেন কোন রাস্তা দিয়ে হাঁটতেছি, এই যে ঢাল নেমে গেছে, আর এখান দিয়ে পিছলা রাস্তা, চিন্তা করার মতো না। আর আমরা আছি এখানে, ওই যে আমার বন্ধু ভিডিও কথায় ব্যস্ত। তো চলেন, আমাদের এক কাকা স্থানীয়, সে আমাদেরকে ডাকতেছে, রাস্তা দেখাই দিবে। তো কীভাবে যেতে হয় আপনাদের দেখাতে থাকি। ও খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। চলেন যাওয়া যাক। আমরা এখানে শুধু চারজন আছি, আমার বন্ধু আর আমি, আর স্থানীয় দুইজন। স্থানীয় দুইজন চলে যাবে, আমাদেরকে একলা এই কালাপাহাড় ট্রেকিং করে আবার ফিরে আসতে হবে। খুব রোমাঞ্চকর একটা জার্নি হতে যাচ্ছে, দেখতেই থাকুন ভিডিও। অলরেডি আমরা নেটওয়ার্কের বাইরে চলে আসছি, এখানে নেটওয়ার্ক নেই। দেখেন আমার পিছনে, ওই যে দেখেন, দেখছেন বাঁশের সাঁকো, এটা দিয়ে আমাদের এখন পার হতে হবে। চলে যেতেছেন? আল্লাহ হাফেজ কাকা, ভালো থাকবেন। চলছি, এই যে প্রথম খাড়াই পথ পাইলাম আমরা, প্রথম খাড়াই পথ। অসাধারণ, খুব ভালো লাগতেছে। ক্লান্তি কিছুটা লাগলেও প্রকৃতির সৌন্দর্যতা দেখে সব কিছু মনে করেন একেবারে মনোমুগ্ধকর, সব কিছুই ভালো লাগতেছে। ও চলো যাওয়া যাক। হ্যালো গাইস, অনেকক্ষণ ভিডিও করতে পারিনি, এত খারাপ রাস্তা। এখন আবার দেখেন কতটুকু নিচা রাস্তা এবং পিচ্ছিল, একেবারে কতক্ষণ আগে বৃষ্টি হয়েছে এই জন্য পিচ্ছিল। আর আমাদের অবস্থা দেখছেন, আর শুনশান নীরবতা। এখানে একজন কাকা ছিল, আপনারা দেখছেন ভিডিওতে, সে আমাদের অনেকটা হেল্প করছে। তো সে আমাদের সতর্ক করে দিছে, বিশেষ করে বর্ষাকালে কালাপাহাড় কেউ যেন ট্রেকিং করতে না আসেন। আর এখানে ট্রেকিং করতে আসলে দলগতভাবে আসবেন। আমরা দুইজন আছি, খুব রিস্কের মধ্যে আছি, যদি আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। আমরা এখান দিয়ে নামবো। এই দেখেন সামনের অবস্থাটা দেখছেন, একেবারে নিচে খাড়া হয়ে গেছে। তো এই জায়গার মধ্যে আমরা চেষ্টা করব ভিডিও না করার, একেবারে কোনো ভালো জায়গায় সেফ জায়গায় গিয়ে আর ভিডিও করব। ভিডিও করতে পারতেছি না কারণ খুব টাফ জায়গা, ঠিক আছে? তো নিচে যাই, তারপর কথা হবে। আমরা হেঁটে চলছি, প্রত্যেকটা নড়াচড়া আওয়াজ যেন আমাদের কাছে একটা আতঙ্কের নাম। প্রত্যেকটা স্টেপে যেন এখানে ভয়ঙ্কর। আস্তে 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 দেখছেন কি একটা অবস্থা। আমরা এখানে এগিয়ে চলছি। চলুন যতটুকু পারি ভিডিও করি। ওরে, এখানে দেখেন কি জঙ্গলের মাঝখান দিয়ে
এটাই হচ্ছে অরিজিনাল পাহাড়ের ভয়ঙ্কর সৌন্দর্য। দেখেন আমরা যে প্লেসটাতে আছি খুবই রেস্ট্রিক্টেড একটা প্লেস, তো আমাদেরকে অনেকে সতর্ক করছে ভালোভাবে ট্রেকিং কমপ্লিট করার জন্য। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক বাকিটা কি হয়।
আমরা এটা নিয়ে এগোচ্ছি। তো চতুর্দিকে আমরা দেখতেই পারতেছেন জঙ্গল। আমরা এখানে এই পথ দিয়ে আসছি, আর এই পথে জঙ্গল। আমরা এই পথ দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ আল্লাহ আমাদের গন্তব্যে পৌঁছে দিবেন। আমরা চেষ্টা করতেছি অনেক সুন্দর সুন্দর কিছু ফুটেজ তোলার। দেখেন কতটা নিচে, এখান থেকে বোঝা না গেলেও আমরা বুঝতে পারতেছি। চলুন একটু সামনে যেয়ে তারপর আবার ভিডিও করি। দেখেন আমরা ওই রাস্তাটা দিয়ে ট্রেকিং করতে করতে আসছি। আমাদের পায়ের অবস্থা। এখানে আমরা একটা ঝিরি পাইছি, এই ঝিরিটা দিয়ে এই যে এখান দিয়ে ঝিরিটার পানি নামতেছে আর এই করতেছে। আর আমরা এখন এই ঝিরির মধ্যে হাত মুখ ধুইতেছি। এভাবে এখন আমরা কোন দিক দিয়ে যাবো আমরা ডিসাইড করতে পারতেছি না, কোন দিক দিয়ে যাওয়া উচিত। আমাদের কি বলছিল,
সিঁড়ি ধরে যাইতে বলছে কি এদিক দিয়ে কোনো ওয়ে আছে? একটু আগে দেখা যাইব নাকি?
চল আগাই, দেখি ঝিরি ধরে যাই।
না, ডাবা হইতে পারে এখানে। বালি না, কাদা বালি না, ঝিরি ধরে দরকার নাই, এদিক দিয়ে যাই।
তো দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, তারপর আপনাদের দেখাবো।
এবার বিসমিল্লাহ।
দেখেন আমরা ঝিরি থেকে বরাবর একটা রাস্তা আসছে, ওটাতে আসছে। এখানে এসে দেখি এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, আর এখানে একটা রাস্তা। এখন কনফিউশনও বেড়ে গেছে। এখান দিয়ে যাও, ডান দিকে যাওয়াই উত্তম।
ডান দিকে যাবো, ডান দিকে
চলেন ডান দিকে যাই। জানি না আমরা কোন রাস্তা দিয়ে যাইতেছি, কি হবে।
ঝিরি ঝিরি
যেহেতু ঝিরির বরাবর এই রাস্তা দিয়ে যাওয়া উচিত, চলুন যাওয়া যাক। আর এই ঝিরিটাই তো নিচে চলে গেছে, ওই যে আমরা যেখান থেকে আসছিলাম, তো এখান থেকে যাওয়া উচিত। যদি কিছু নাও হয় আমরা ঝিরি ধরে আমরা আমাদের গন্তব্যে আবার ফিরতে পারবো।
সমস্যা নেই, রাস্তা আছে, নিচে রাস্তা।
এখানে এত রাস্তা যে চিন্তাও করার মতো না যে আমরা কোথা দিয়ে যাব, কোথায় থাকবো, কী করবো।
ঠিক বলছিল উনি, হ্যাঁ উনি যে বলছিল যে অনেক রাস্তা আছে।
হ্যাঁ, আমি পড়ে গেছি।
আমাদের সামনে ঝিরি।
আমরা এখান দিয়ে কি যাবো?
হ্যাঁ,
চলুন যাওয়া যাক। আমরা অলরেডি ভুল করে ভুল রাস্তা চলে আসছি। কালাপাহাড়ের রাস্তা আসলে ওই যে যেখানে এই তিন রাস্তা চার রাস্তার মোড় ছিল, সোজা গেলে কালাপাহাড় ছিল, কিন্তু আমরা এখানে মানে পুঞ্জি পুঞ্জি বলে সেটাকে, পানের একটা জায়গা, ওইখানে আমরা ওই রাস্তায় চলে আসছি। এখন আমরা ওইখানে যাচ্ছি, ওইখান থেকে একজনকে নিয়ে তারপর আমরা কালাপাহাড়ের উদ্দেশ্যে যাব। কিন্তু কালাপাহাড় আমরা সামিট করবো ইনশাআল্লাহ তাআলা। এখন দেখি যাওয়া যাক। আমরা অলরেডি চলে আসছি পুঞ্জিতে। আর ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন কালাপাহাড়, কালাপাহাড়ের যে রেঞ্জ, একেবারে দেখেন মেঘে পাহাড়টা পুরো ঢেকে যাচ্ছে। আর আমরা দেখেন কোথায় আছি, আমাদের অবস্থা খুবই করুণ।
আচ্ছা, আমরা যে কোন জায়গায় যাওয়ার কথা ছিল ওইটা
হ্যাঁ, আমরা যাব ওই পাহাড়টায়, এখন দেখব এই কাউকে পাই কিনা যে আমাদেরকে সাহায্য করবে।
আমরা কোন দিক যাবো ভাই?
তো চলুন কোন দিকে যাওয়া যায়, তারপরে ডিসিশন নিই, তারপরে দেখি। এখন আমরা পানি টানি খাবো, একটু রেস্ট নিব, দেখবো কে আছে আমাদের জন্য, আমাদের সাথে যাওয়ার জন্য।
2 ঘন্টা ট্রেকিং এর পর পানি খাচ্ছি, একটু শান্তিতে জায়গা পেলাম।
তো এই হচ্ছে আমাদের আজকের মানে দিনের কার্যক্রম। কিন্তু অনেক ভিডিও আমরা স্কিপ করে গেছি, কারণ অনেক রিস্কি। যেমন এখনও বৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পারতেছেন কিনা এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো চলতেই থাকি আর কালাপাহাড় দেখি ট্রেকিং করতে পারি কিনা। আমরা এখনও পুঞ্জিতে আছি, আর এখানে আমাদের মানে একজন গাইড, সে ওই যে কালাপাহাড় সেখানে নিয়ে যাবে, এই সেই বন্দোবস্ত করা হচ্ছে। দেখি কতক্ষণ লাগে, অনেকক্ষণ লাগারই কথা। আর আমরা এখানে অবস্থান করতেছি, প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের দিকে যেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কোথা থেকে এলো। যে যাই হোক, এখানে আমরা অনেক সুন্দর সুন্দর সময় কাটাইতেছি। এখন দেখি কখন কালাপাহাড়ের উদ্দেশ্যে যাওয়া যায়, আর এখানে কিছুটা সময় স্মৃতিময় সময় কাটাই আমরা। এখন আমরা চলছি কিছু খাবার দাবার নিয়ে। আমরা এই এলাকার কিছু ছেলে মেয়েদের দিব, সেটা রাজ দিতেছে।
তোমার জন্য ছিল নাও।
ওই জায়গাটা দে, নেও নেও নেও, এই যে সুন্দর।
তোমার বন্ধুরা কোথায়? ওদের ডাকবে। আর কাউরে তো পাই না, তো চলো আমাদের বাকি কাজ।
তো আমাদের এই চকলেট বিতরণ করা অলরেডি শেষ। আমরা এখন চলছি কালাপাহাড়ের সামিটের উদ্দেশ্যে। আমাদের গাইডও ঠিক করা হয়ে গেছে। আমরা চলুন আমাদের গাইডের সামনে নিয়ে যাই। গাইজ, এই হচ্ছে আমাদের কালাপাহাড়ের ট্যুর গাইড। আমরা তাকে আমাদের এইখানে অনেকটা ট্রেকিং করে আমরা এখানে তাকে পাইছি। তার নাম হচ্ছে রাসেল ভাই। তার নাম্বারটা আমি আমার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি কালাপাহাড় ট্রেকিং করতে চান, গাইড ছাড়া আপনারা জীবনও পারবেন না, তো তাকে আপনারা ফোন দিতে পারেন। তার নাম্বারটা আমরা অবশ্যই ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দিব, তাকে যোগাযোগ করতে পারেন। এখন আমরা কালাপাহাড়ের দিকে ট্রেকিং শুরু করব। তো চলুন যাওয়া যাক।
কয়টা বাজে?
আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেকিং আমরা শুরু করলাম। এখন বাজে পুরোপুরি 11:30, 11:30। আর এখন আমরা আমাদের ট্রেকিং শুরু করলাম। দেখতেই পারতেছেন প্রথমেই খাড়া, খাড়া মানে আমাদের শেষটা হবে উঁচু দিয়ে। তো চলুন নামতে থাকি। কোন পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে চলছি এটা আপনারা দেখতে পারতেছেন। আর চারপাশে জঙ্গল।
খুব ইম্পর্টেন্ট ছিল।
আমরা একা একা জীবনও কালাপাহাড় যেতে পারতাম না, এটা আমি 100% শিওর ছিলাম। যেহেতু আসছি কষ্ট করে কালাপাহাড় আমরা সাবমিট করবো ইনশাল্লাহ। তো চলুন কোনো নতুন জায়গায় যেয়ে আপনাদের সাথে আবার কথা বলি। এটা অনেকটা খারাপ, অনেকটা। এই যে রাজু অলরেডি পড়ে গেছে সেখানে, ওর মোবাইল ঠিক আছে কি না আল্লাহ কি ভালো জানে।
ফোনটা ড্যামেজ হয়েছে একটু।
তো আমরা এখানটা দিয়ে নামার চেষ্টা করতেছি। আমার হাতে মোবাইল, আমি তো আরও বেশি রিস্কে।
আল্লাহ জানে কি হচ্ছে, জানি না। এই যে এখানটা দিয়ে পড়ছে, খুব সাবধানে যেতে হবে আর কি।
আবার যদি বৃষ্টি না হইতো তাইলে মনে হয় ঠিক থাকতো।
উফ my goodness, কতটা খারাপ দেখতে পারছেন। এখান দিয়ে কোনোভাবেই ব্যথা, এখান দিয়ে যদি পড়ি একবারে কোমরটা ভেঙে যাবে নগদ। যে একটা ঝিরিপথ পেলাম, উল্টো দিকে যেতে হবে।
তোর ওই লাঠিটা ভালো না, ওইটা থেকে এইটা ভালো, এইটা নে। তোর ওইখানে একটা দিছি, ওই যে দেখ, ভাই আমাকে একটা বানিয়ে দিছে।
এই যে
ভাই তুই ভিডিও করতেছিস সাবধানে।
দেখছেন কতটা উপরে উঠতেছি। আমার যদি ভালো ক্যামেরা থাকতো তাহলে আর সুন্দরভাবে কিছু ফুটেজ আমরা দিতে পারতাম। দেখছেন উঠলাম এবং আবার একটা রাস্তা দিয়ে নামলাম। অবশেষে কালাপাহাড় সামিটের উদ্দেশ্য সফল হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। চলুন, আমাদের গাইড আমাদের জন্য ওই ডাল কাটতেছে এরকম ধরার জন্য, যাতে পিছলা রাস্তায় আমরা একটা, এই যে দেখছেন, পড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে। চলুন যাওয়া যাক। ওখানে একটা ই আছে, ওটা পার হইলে আমরা হয়তোবা চারণভূমিতে যাব, একটা সমতল ভূমি, সেখান থেকে আমরা কোথায় যাই দেখি। দেখতেই পারতেছেন এই যে খাড়া, আরও খাড়া আছে সামনে। তো আমরা হেঁটে চলছি, হাতে একটা লাঠি আছে, এটা দিয়ে আমরা হেঁটে চলছি। আপনাদের কতটুকু দেখাতে পারতেছি আমি জানি না, কিন্তু এটা ভয়ঙ্কর রকমের সুন্দর এবং ভয়ঙ্কর রকমের ডেঞ্জারাস। আল্লাহ, দেখছেন অনেকটা উপরে, আর উপরে ওই যে দেখেন, দেখছেন অলরেডি চলে গেছে। তো চলুন, আমি এখানে ভিডিও করলে আমার অনেক গতি লস হচ্ছে, সেজন্য আমি ভিডিও ততটা করতে পারতেছি না। চলুন উপরে যাই। এই যে রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, কিছুটা উপরে উঠে আমরা একটা ভালো জায়গায় পৌঁছেছি। এটাও খারাপ, কিন্তু ততটা এবড়ো খেবড়ো না। আমি দুঃখিত, কারণ অনেক কম ফুটেজ দিতে পারতেছি, কারণ এখানে আমি ফুটেজ দিতে গেলে আমার গতি লস হবে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এবং আর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তাই আমি খুব কম ভিডিও করতেছি যাতে আপনাদের ভিডিওটা বড় না হয় আর ই হয়। ওই দেখেন কালা পাহাড়। চলুন এ পথটা অতিক্রম করি। অনেকটা রাস্তা আমরা হেঁটে চলছি, আর দেখেন কতটা নিচা, ক্যামেরায় বোঝা যাইতেছি না গাছের কারণে। এই যে আবার খাড়া খাড়া, এটা কোনো সমস্যা না, কিন্তু বৃষ্টির কারণে এটা তো পাকাও না যে এইটা আছে বা শক্ত কিছু আছে, একেবারে মাটির বৃষ্টির কারণে পুরা পিচ্ছিল হয়ে রয়েছে। তো আমরা এই পথ ধরেই হাঁটছি। দেখেন কোন জায়গাটা দিয়ে আমরা হাঁটতেছি, একেবারে নিচে। যদি কেউ স্লিপ করে একেবারে সরু নিচে চলে যাবে। আর এখান থেকে আমরা চলছি। দেখি, দুঃখিত আপনাদের কাছে, কারণ আমি এই অবস্থায় ভিডিও করা আমার পক্ষে খুব কঠিন, কারণ অনেক রিস্কি স্টেপ আছে যেটা নিয়ে আমি ভিডিও করে আমি ওই স্টেপটা নিতে পারবো না। সো আমি সাজেস্ট করব যে বর্ষাকালে কেউ কালাপাহাড় ট্রেকিং করতে আসবেন না, আর যারা এক্সট্রিম ট্রেকার তারা ট্রাই করতে পারেন। দেখেন আমরা কতটা একটা জায়গায় আসছি, অনেক নিচা, এবং সেই জায়গায় হাঁটাটাও মুশকিল, কারণ পিচ্ছিল, এটা আগেও বলছি, সব জায়গায় এখন পিচ্ছিল। এতটা রিস্ক নেই, কারণ নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু শেখার, নতুন কিছু জয় করার উদ্যমতা সেটা প্রকাশ পায়। তো আমরা সেটাই করছি। আমার বন্ধু যে এতটা ট্রেকিং করতে পারে বা ওই যে এতটা মানসিক প্রস্তুতি নিয়ে আসছে, আমি কল্পনা করতে পারিনি। যাই হোক, আমরা অনেক সুন্দরভাবে ট্রেকিং করতেছি। তো চলেন, এই জায়গাটা তো আপনাকে দেখালাম, সামনে কোনো জায়গা আছে কিনা দেখাই। আমাদের রাসেল ভাই যেতে যেতে পাহাড়ের গাছ থেকে লেবু কাটছে। এই যে দেখেন, এখন আমরা সবাই এক টুকরা করে নেব। দিয়ে আমার লেগে একটা দে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন, আমরা এখন পাহাড়ি লেবু খাবো।
এগুলো তো পাকলে মনে হয় আরো রস হয়।
এটা আমাদের ডিহাইড্রেশন কমাবে। এটা আমরা খেতে থাকি, তো খেতে খেতে চলতে থাকি। তুই ব্যথা পাবি
রাতে
Oh my goodness, my goodness, what a view ভাই, what a view. I সুবহানাল্লাহ, কি সুন্দর লাগতেছে, জোশ। ও my goodness. আমরা হাঁটতে হাঁটতে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আর হঠাৎই চোখে পড়লে এই ভিউটা। নিচে জঙ্গল, দূরে পাহাড়ের সারি, আর ওটা হচ্ছে হয়তো ইন্ডিয়া। সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। এখান থেকে কিছু ছবি টবি তুলি, তারপর সামনে যাই। আমরা সোজা তো হেঁটে চলছি চলছি অনেকক্ষণ, প্রায় কয়টা, 8:30। কয়টার থেকে আমরা ট্রেকিং শুরু করছি?
8:30।
8:30 থেকে লাগাতার ট্রেকিং করে আধা ঘন্টা বিশ্রাম নিয়ে আবার চলতে শুরু করছি কালাপাহাড়ের উদ্দেশ্যে। তো যেতে যেতে এই পথগুলো আমরা উপভোগ করছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। কঠিন, ওই দেখুন কি জায়গা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। চলুন এগোতে থাকি, এগিয়ে চলছি তো চলছি, আমরা গন্তব্যের দেখা তো পাচ্ছি না।
যেতে যেতে পথ।
আর এখানে হচ্ছে আমরা আছি,
ও
এই যে রাজ আর আমি চলছি, আর আমাদের গাইড। ওরে বাবা, দেখেন কি বড় বট গাছ, অস্থির।
ফলো রাজন বাবু।
গাইস, আমরা অলরেডি সামিটের কাছাকাছি। আমাদের রাসেল ভাই, আমাদের গাইড বলল যে এইটা নাকি হাতির পায়ের ছাপ।
কিছুক্ষণ আগে এখান দিয়ে হাতি গেছে, এখানে হাতির পায়ের ছাপ
ওরে জোশ, এখানে যে হাতি গেছে, এই যে এই যে এখান দিয়ে গেছে না রাসেল ভাই? হ্যাঁ, এই
ঠিক আছে, এইখান দিয়ে এই দেখেন হাতির
যে বন্য হাতি, বন্য হাতি বা পোষা হাতি যাই হোক, যেই হাতি হোক, কিন্তু এখান দিয়ে গেছে।
দিকে গেছে।
আমরা হাতির পায়ের ছাপ দেখলাম, ওরে চমৎকার।
হাতির মানুষ
দেখি ভাগ্য ভালো থাকলে হাতিও দেখতে পারি।
জঙ্গলের মাঝে
তো চলতে থাকুন। আর আমাদের কিন্তু অলরেডি পায়ে অনেকগুলা জোঁক ধরছে, ঠিক আছে, আমরা সবগুলো ছাড়াইছি।
চোখের যন্ত্রণায়।
এখন দেখি আমরা যেতে যেতে আরও কতগুলো জোঁক আমাদের সঙ্গী হয়। তো সামিটের কাছাকাছি যাই, তারপর আপনাদের সাথে ভিউ দেখতে দেখতে কথা হবে। হ্যালো গাইস, আমরা এখানে অলরেডি চলে আসছি, আর আমাদের গাইড বলতেছে এইটাই নাকি সামিট। আর ওই যে হাতির যে পায়ের ছাপ দেখাইছিলাম, আমাদের গাইড কিছু একটা পায়ের ভাঙার আওয়াজ শুনছে, তো সে বলতেছে যে হাতির পায়ের মানে হাতি আসতেছে। আমরা খুব একটু আতঙ্কে আছি এখন, যদি বন্য হাতি হয় তাহলে আমাদের জন্য বিপজ্জনক, কারণ ওরা খুব মারাত্মক হয়। দেখে আমাদের গাইড এসে কি বলে, কোন দিক দিয়ে নিয়ে যায়। আর এখানে মশার উপদ্রব খুবই বেশি।
চলুন যাওয়া যাক, কোন দিকে যাই দেখি। দেখতে পারতেছেন একটা ঝিরিপথের সামনে, মানে প্রচণ্ড গরম লিটারেলি, আর এই ঝিরিপথটাতে আমাদের খুব স্বস্তি লাগতেছে। আর ওই যে ওইখানে দেখেন, ওই যে ওইখানে একেবারে ওই ঝিরিপথের ইগুলো আসতেছে, পানিগুলো। আর এখান দিয়ে আমরা যাবো ঝর্ণায়। আর কত কত সুন্দর সুন্দর ভিউ আছে, আমরা দেখানোর চেষ্টা করবো ঝর্ণায় গিয়ে। আমরা তো ঝিরিতে আছি, আপনারা দেখছেন। আমরা এখন এখানে কিছু নাস্তা করব, মানে এই যে বিস্কুট নিয়ে আসছি, তারপরে এই যে ঝিরির পানি, পরে এখানে কিছু চকলেট আছে। তো আমরা, আমার বন্ধু আর আমাদের গাইড রাসেল ভাই, আমরা সবাই মিলে এগুলো এখন ঝিরির পথে বসে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা দেখতে থাকুন।
শরীরে জোর নাই।
দীর্ঘ সময় ট্রেকিং করার ফলে আমাদের শরীর কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই আমরা ঝিরির পাশে বসে হালকা কিছু খাবার খাই এবং কিছুটা সময় রেস্ট নেই। ঝিরি ধরে হাঁটতে হাঁটতে আমরা রেমাক্রি ফলসের মধ্যে একটি সুন্দর ঝর্ণা দেখতে পাই, যা গহীন জঙ্গলের ঝিরিতে দেখা খুবই স্বাভাবিক। তা দেখে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার রওনা দিই।
একটা ঝিরি ধরে হাঁটতে হাঁটতে রেমাক্রির মতো একটা সুন্দর ফলস দেখলাম। আমাদের মূল ডেস্টিনেশন হচ্ছে এটা। দেখছেন কত সুন্দর, এইখান থেকে পানি মানে একেবারে ফানেলের মতো, একেবারে আমাকে এটা দেখে মনে হচ্ছে খইয়া ছড়া, মানে খইয়া ছড়া যেরকম ধাপ বাই ধাপ থাকে এটারও এরকম। এখানে দেখেন, এই যে এখানে একটা স্টেপ, ওইটা ঝিরির সাথে মিলে যাচ্ছে। তারপরে এখানে একটা স্টেপ, তারপরে এখানে একটা স্টেপ, তারপরে ওইখানে একটা স্টেপ, অনেকগুলো স্টেপ আছে। তো অসাধারণ মুহূর্ত আমরা কাটাচ্ছি এখানে। আর আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি পছন্দ করবেন, টুকটাক ভিডিও করার চেষ্টা করছি এত টাফ সিচুয়েশনও, যারা ভিডিওটি পছন্দ করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।